সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কন্যা সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মেন বানবে কোরআন সুফল পাবে সকলের। মারহাবা। এবারে সকলের, শুধু মুমিনের নয়। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কয় কোরআনে আছে, তুমি যে কথা বলছো প্রমাণ দিচ্ছি। নবীর একজন, আল্লাহর একজন নবী ছিলেন, ওনার নাম হলো উজাইর আলাইহিস সালাম। কি নবী? উজাইর নবী। ওনার ভাই ছিলেন, সহোদর ভাই, টুইন, একসাথে মায়ের গর্ভ থেকে আসছে, আবার একসাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। একসাথে আসছে, একসাথে বিদায় নিচ্ছে, দুই ভাই। কিন্তু দুই ভাইয়ের মধ্যে একজন ভাইয়ের বয়স একশো বছর বেশি, আর উজাইর নবীর বয়স একশো বছর কম। কেমনে সম্ভব? কেমনে এটা বলো ভাই, সম্ভব কেমনে? উজাইর নবী একদিন এক বসতির পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ পাক ওই বসতিকে ধ্বংস করে ফেলছেন। পুরা বসতিটা ধ্বংস হয়ে মানুষগুলো সব এমন অবস্থা, ঘর বাড়ি ভেঙ্গে চুরমার। মাঝে মাঝে দুর্ভিক্ষ হয় না? দুর্ভিক্ষ, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় হলে এলাকার অবস্থা কেমন হয়? মানুষ যদি মারা যায় সমানে সব মরে পড়ে আছে, এরপরে বাড়িঘরগুলো সব ভেঙ্গে চুরমার হয়ে আছে। একটা এলাকায় ভূমিকম্প হলো, ধরেন সেভেন মাত্রার, এইট মাত্রার, নাইন মাত্রার ভূমিকম্প হইল, সব তো ভেঙ্গে চুরমার, মানুষ মারা যাবে, একটা বিশাল বড় ক্ষতি হবে না? তো এমন একটা পরিস্থিতিতে উনি গেলেন, এই মানুষগুলো মাটির সাথে পড়ে আছে আর বসতিগুলো পড়ে আছে। উজাইর নবী আল্লাহর দরবারে বললেন, ও আল্লাহ, এই যে মানুষগুলা সব মারা গেল, বসতিও ভেঙ্গে চুরমার হয়ে গেল, আমায় বলেন না এই মানুষগুলারে আবার আপনি কেমনে বানাবেন? আমার ইমান আছে, আপনার প্রতি বিশ্বাস আছে, আল্লাহ গো, হায়াত যেদিন শেষ, বান্দা মারা যাবে, এরপরে ইসরাফিলের সিংহার ফুৎকারে আবার আপনার সঙ্গে হাজির হয়ে যাবে, আপনার কাছে যাবে, জবাব দিয়ে তার কাঠগড়ায় দাঁড় করাবে। আমার ইমান আছে। এরপর আমি প্র্যাকটিক্যালি একটু বুঝবার চাই, আপনি এই মানুষগুলারে কেমনে আবার উঠাবেন, আবার কেমনে বানাবেন, আবার এই মানুষগুলারে জবাব দিয়ে তার কাঠগড়ার মধ্যে কেমনে দাঁড় করাবেন। আল্লাহ কয়, নবী উজায়ের, এখন তো প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে উজায়ের নবীর কানের বললেন, এই উজায়ের কান, তুমি ঘুমায় যাও। উজায়ের আলাইহিস সালামের কান ঘুমায় গেল। এরপরে আল্লাহ কয়, এই উজায়ের চোখ, তুমিও ঘুমায় যাও। আল্লাহ আগে কানের ঘুম পাড়াইলেন, এরপরে চোখের ঘুম পাড়াইলেন। সালতার মুসলমান বলেন না, চোখ এবং কান কথা মানে কান। আল্লাহ কয়, উজায়ের নবীর চোখ তুমি ঘুমাও, উজায়ের নবীর কান তুমি ঘুমাও। সঙ্গে সঙ্গে কানও ঘুমায় গেল, চোখও ঘুমায় গেল। ঘুমানোর মধ্যে যখন আল্লাহ পাক ওনাকে নির্দিষ্ট সময়ের পরে ঘুম থেকে জাগাইলেন, আল্লাহ কয়, নবী উজাইর কয়দিন ঘুমাইছেন একটু কি ধারণা আছে নি আমাকে বলতে পারবেন? উজাইর নবী কয়, আল্লাহ গো, আপনি যে আমারে ঘুম পড়াইয়া দিলেন, আমি হয়তো সর্বোচ্চ একদিন, আর না হয় একদিনের কিছু অংশ আমি ঘুমাইলাম। আল্লাহ কয়, নবী উজাইর, না না, আপনি তো একদিন দুই দিন তিন দিন ঘুমান ঘুমাইছেন এমন না, আপনি এক বছর দুই বছর ঘুমাইছেন এমন না, আমি আপনার কান এবং চোখের এমন পরিমাণ ঘুম দিয়া দিলাম, কান এবং চোখের এমন ভাবে ঘুম পাড়াইয়া দিলাম, আপনি এক ঘুমে একশো বছর পার করে দিয়েছেন। একশো বছর। আল্লাহ কয়, নবী উজাইর, একশো বছর আপনার ঘুমে পার হয়ে গেছি, কেমনে পার হয়েছে প্রমাণ আছে, একটু যান একটা জায়গার মধ্যে তো আপনার ঘোড়াটারে আপনি বাইন্দা রাইখাইছেন, দেখেন ওই ঘোড়ার কি হালাত।
উজাইর নবী যা দেখে যেই জায়গার মধ্যে ঘোড়াটাকে বাইন্ধা আসছে ওই ঘোড়াটা নাই, এমনকি ওই ঘোড়াটা মইরা পইচা গেছে, ঘোড়ার হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে গেছে। উজাইর নবী অবাক হয়ে গেল, ও আল্লাহ, এখন আমি চলবো কি করে? আমার ঘোড়া তো মইরাও গেল, আবার পইচাও গেল, আবার এই ঘোড়ার যত হাড্ডিগুলো আছে মাটির সঙ্গে মিশে গেল, এখন আমি কেমনে কি করব আমায় বলেন না। আল্লাহর দরবারে বলতে লাগলেন বারবার। আল্লাহ কয়, নবী উজাইর চিন্তা নাই, এবার আবার যান, আপনাকে আপনাকে আমি পরীক্ষা করবার চাই। আপনার সঙ্গে যেই থলে ছিল ওই থলের মধ্যে তো আপনি আঙ্গুর ফল রাখছিলেন।